আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। এই তো এই গাছটা নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল যে এটা কি গাছ, এটার নাম কি। তো এই গাছটার নাম হচ্ছে লিওপার্ড লিলি। একটা থেকে অনেকগুলো গাছ হয়, তো অনেকগুলো যখন হয় জোপালো হয়, দেখতে ভালো লাগে। আগের ভিডিওতে তো বলেইছিলাম যে প্রতিবেশী ভাবি আমাকে এই গাছটা গিফট করেছে। তো ভাবির একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়েছে, একদম জোপালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো দেখি আমার গাছটা কেমন কি হয়, কেবলমাত্র তো লাগিয়েছি। আর এই তো আজকে সবজির বাজার চলে এসেছে। আজকে দেরি হয়ে গেছে একটু, তো আজকে অল্প কিছু রান্না করব ভাবছি, কারণ একটু প্রতিবেশী ভাবিদের সাথে সময় কাটিয়েছি। তো সবাইকে একটু সময় দিতে গেলে দেখা যায় যে নিজের কাজের অনেকটা ক্ষতি হয়ে যায়, তারপরেও তো সময় দিতে হয়, সবার সাথে একটু সময় কাটানোটা দরকার। আসলে ওইভাবে পারি না আমি সবার সাথে যে বসে একটু গল্প করব, সেই সময়টা আমার হয় না। যেহেতু ভিডিওর কাজ করি, অনেক কাজই তো করতে হয়, রুটিনের মধ্যে কাজ করতে হয়। তো একটু সময় যদি সবার সাথে বসে সময় কাটাই, তখন দেখা যায় যে নিজের কাজের অনেকটাই ক্ষতি হয়ে যায়। তো আজকে শুধু একটি মাত্রই রান্না করব, কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর আমার অনেক দিন খেতে ইচ্ছে করছিল ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে, কিন্তু আপনাদের ভাইয়ে হচ্ছে সে কচু খায় না দেখে সে কিন্তু এই কচু কিনেও না। তবে আমি যখন রান্না করি, রান্না করার পরে খাওয়া হয়, সেও খায়, তখন বলে যে খেতে তো ভালোই লাগছে। তো এই হলো অবস্থা। তো আমি কচু কাটছি, দেখেন কি অবস্থায়, একটু পলিব্যাগ হাতে পেঁচিয়ে তারপরে কচু কাটছি, কারণ কচু কাটলে তো হাত চুলকাতেই পারে। আমার হাতের কাছে যেহেতু গ্লোভস নাই, তাই ভাবলাম যে পলিব্যাগ পেঁচিয়েই কচু কাটার কাজটা করি। এই তো কচু কেটে নিয়েছি, এবারে একটু সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে নিলে চুলকানোর আর ভয় থাকবে না। কচু খেলে তো অনেক সময় গলা চুলকায়, তো সেই ভাবটা চলে যায় যদি একটু সিদ্ধ করে নেওয়া হয়। তো আমি কচুটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব।
তো এই যে আমি কচুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, আর ইলিশ মাছ দিয়ে রান্না করবো, এই জন্য ইলিশ মাছ একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাছ কষিয়ে তারপরে রান্না করব। আজকে মাছ ভেজে রান্না করব না, মাছ কষিয়ে তার মধ্যেই কচু দিয়ে কষিয়ে রান্না করে নিব। তো তেলের মধ্যে প্রথমে আমি একটু পেঁয়াজ বাটা দিয়েছি। যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব তাই অন্য কোনো মশলা আমি দিব না, শুধু পেঁয়াজ আর হচ্ছে মরিচ হলুদ এটাই দিব। আসলে অনেকে অনেক রকম করে রান্না করে, আমার স্টাইলে আমি রান্না করি। সবাই রান্না করতে পারি আমরা, কিন্তু রান্নার ধরন কিন্তু একটু আলাদাই হয়। সবাই সব ধরনের মশলা সব তরকারিতে দেয় না, তো এটাই হলো পার্থক্য। আমি যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব এই জন্য আমি কিন্তু অন্য কোনো মশলা দিইনি। একটু রসুন দিতে চেয়েছিলাম যেহেতু কচু, তারপরও আর দেওয়া হয়নি, রসুন বাটাটা আমার ছিল না। তো আজকে তো রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি রান্না করতে এসেছি কিন্তু দুপুর 1টার পরে। ওই যে বললাম ভাবিদের সাথে সময় কাটিয়েছি, কিছু সময় তাদের সাথে গল্প করে কাটিয়েছি, তো সেজন্য আর কি দেরিও হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল না, এই জন্য রান্নার তাড়াও তেমন ছিল না। ভাবলাম যে তাহলে আজকে আস্তে আস্তে করেই রান্না করি, আর এক পদ তরকারি রান্না করব, আর ডাল রান্না করা আছে ফ্রিজে, তো এটা দিয়েই হয়ে যাবে। এই তো আমি মাছ কষিয়ে এরপরে একটু 10 মিনিটের মতো রান্না করে এর মধ্যে কচু দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে কচু রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা কচু তরকারি খেতে পছন্দ করে তাদের কাছে এভাবে রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগবে। যেমন আমার কাছে খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেলে। তবে অনেকে কিন্তু কচু খায় না, কচু তরকারি পছন্দ করে না। তো এই যে মশলার সাথে ইলিশ মাছ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেব। তবে মাছ ভেঙে যাওয়ার ভয়ে আমি মাছগুলোকে আবার তুলে রেখেছিলাম। আমার কাছে মনে হয় যে ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি তরকারি রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। ইলিশ মাছ এমনিতেই অনেক স্বাদের একটি মাছ, তবে এত বেশি দাম আসলে তো খাওয়া সম্ভব হয় না সব সময় আমাদের মতো মধ্যবিত্তদের, যেটা হলো সত্যি কথা। ছোট হোক বড় হোক ইলিশ মাছ কিনতে গেলেই অনেক টাকা দরকার হয়। তো এই যে আমি মাছগুলোকে তুলে রেখে আবার মশলার সাথে কচুগুলোকে একটু কষিয়ে নিয়েছি।
আমার পছন্দের রান্না করলাম আজকে, আমি অনেক মজা করে খেয়েছি, অনেক বেশি টেস্টি হয়েছিল তরকারিটা। আজকে এই এক পদ তরকারি রান্না করেছি আর ডাল, এগুলো দিয়েই খাওয়া হবে। তো আজকে ভেবেছিলাম যে সকালবেলা নাস্তা খাওয়ার পরে আলমারিটা গুছিয়ে নেব, কিন্তু আসলে ওই যে বললাম ভাবিদের সাথে একটু সময় কাটিয়েছি, তাই দেরি হয়ে গেছে। পরে সন্ধ্যার পরে আলমারিটা একটু গুছাতে বসলাম। এই তো সন্ধ্যাবেলা চা নাস্তা একটু খেয়ে নিয়েছি। প্রথমে আলমারি থেকে সব কাপড় চোপড় বের করে নিয়েছি। এরপরে আমি আমার যে কাপড় চোপড়গুলো সবসময় পরা হয় না সেগুলোই এই আলমারিতে রাখা হয়, আর বাকিটা রাখা হয় ওয়ার্ডরোবে। আমার আর আপনাদের ভাইয়ার এই একটাই আলমারি, আমরা দুজনে একটা আলমারি শেয়ার করি। তো দুজনের কাপড় চোপড় একটা আলমারিতে রাখি, আর ছেলে মেয়ে ওদের কাপড় চোপড় আর একটা আলমারিতে রাখা হয়। আর মাঝে মাঝে আলমারি থেকে কাপড় চোপড় বের করে তারপরে আবার ভালো করে গুছিয়ে রাখলে কিন্তু অনেকটা সুবিধা হয়। অনেক সময় আলমারিতে অনেক দিন কাপড় চোপড় ভাঁজ করে রাখলে কাপড় চোপড় নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর তাছাড়া একটু রোদে দিতে পারলে তো সবচেয়ে ভালো হয়। আমার যে হিজাবগুলো সেগুলো রেখেছি একটা তাকে, হিজাব তারপরে হচ্ছে ওড়না। তো এইভাবে করে Organize করলে দেখা যায় যে বারবার গুছাতে হয় না, যেখানে যেটা আছে সেখান থেকে বের করে আমি যখন ইউজ করব সেটা নিয়ে নিলেই হয়, তেমন একটা আর এলোমেলো হয় না। আর আপনাদের ভাইয়ার কাপড় চোপড়গুলো এক তাকে রেখেছি, আর সে যেহেতু গেঞ্জি পরে সবসময়, তো সেই গেঞ্জিগুলো আবার একটু হ্যাঙ্গারে রেখেছি। সে হ্যাঙ্গারে রাখতেই পছন্দ করে, কারণ হ্যাঙ্গার থেকে বের করে চট করে পরে নিতে পারে, বারবার ইস্ত্রি করারও দরকার হয় না। একটু বুদ্ধি করে গুছিয়ে রাখলে বারবার গুছানোর প্রয়োজন হয় না। তা আমি আমার যে ড্রেসগুলো সবসময় পরা হয় না সেগুলো একটা সাইডে রেখেছি, আর যেগুলো মাঝে মাঝে পরা হয় সেটা এক সাইডে রেখেছি। আর ওই যে বললাম হিজাব, তারপরে ওড়না, এগুলো আবার একটা সাইডে রেখেছি। আলমারির উপরের তাকগুলোতে আমি এভাবে করে রেখেছি, আর একদম নিচের তাকে আছে হালকা পাতলা কাঁথা, কম্বল এগুলো। তো আমার আলমারি গুছানো কমপ্লিট। এই তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।